কুড়িগ্রাম জেলা শহরের অলিপুর উপজেলাধীন দুর্গাপুর ইউনিয়নে বাংলাদেশ মানবাধিকার কমিশনের শাখা অফিস উদ্বোধন করা হয়েছে। দুর্গাপুর দারুস সালাম ময়নার বাজারে সকাল এগারো ঘটিকায় আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ মানবাধিকার কমিশন দুর্গাপুর ইউনিয়ন কমিটির পরিচিতি সভা ও সদস্যদের মাঝে পরিচয়পত্র বিতরণ এবং মানবাধিকার বিষয়ে বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মানবাধিকার কমিশন দুর্গাপুর ইউনিয়ন শাখার অফিস উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম সাইদ। প্রধান বক্তা হিসেবে কুড়িগ্রাম জেলা আঞ্চলিক শাখা অফিসের সভাপতি মিনহাজুল ইসলাম মিলন এবং বিশেষ অতিথি হিসেবে কুড়িগ্রাম জেলা আঞ্চলিক শাখার নির্বাহী সভাপতি মোহাম্মদ মাজেদ আলী। এ সময় বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা আঞ্চলিক শাখার সাধারণ সম্পাদক তাজুল ইসলাম খন্দকার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা আঞ্চলিক শাখার আইন বিষয়ক সম্পাদক জাহিদুল ইসলাম, মহিলা বিষয়ক সম্পাদক মরিয়ম বেগম, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আমিনুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আবেদ আলী, বাংলাদেশ মানবাধিকার কমিশন দুর্গাপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাকের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুর্গাপুর ইউনিয়ন শাখা সভাপতি আব্দুল মান্নান। মানবাধিকার বিষয়ে বিশেষ অবদানের জন্য দুর্গাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল ইসলাম সাইদ ও কুড়িগ্রাম জেলা আঞ্চলিক শাখা সভাপতি মিনহাজুল ইসলাম মিলন সহ বিভিন্ন গুণীজনকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
আমরা এই মানবাধিকার সংস্থা থেকে আমরা এই প্রত্যাশা, এই আলোচনায় আশা বা ব্যক্ত করতে চাই। মানবাধিকার বলতে আমাদের সকল স্তরের মানুষের অধিকার। এই অধিকার আমরা অধিকার থেকে যারা বঞ্চিত হব, তারা যদি এই সংস্থায় এসে, কমিশনে এসে আবেদন করি, তাহলে আমরা সহযোগিতা ইনশাল্লাহ পাবো। আমরাও চেষ্টা করব আপনাদের পাশে থেকে সহযোগিতা করার। একজন ভাইয়ের সম্পদ আর একজন ভাই লুণ্ঠন করে নিচ্ছে, সে তার ন্যায্য দাবি আদায় ব্যর্থ হচ্ছে। আপনারা এই মানবাধিকার সংস্থা এসে আমাদের সহযোগিতা নিলে আমরা আপনাদের সর্বস্তরের সহযোগিতা ইনশাল্লাহ করব।
অনেক মানুষ আছে এখনো তাদের আইনি সেবাটা কোথায় পাবে, ন্যায্য অধিকারটা, ন্যায্য আইনি অধিকারটা কোথায় পাবে সেটিও জানে না, নাকি জানে? জানে না, বঞ্চিত হচ্ছে। আজকের এই মানবাধিকার কমিশন এটা শুধু আজকে না, দীর্ঘদিন থেকে বাংলাদেশে এবং সারা বিশ্বে এই মানবাধিকার কমিশনের কার্যক্রম চলমান আছে। ইউনিয়ন পর্যায়ের কার্যক্রম গতিশীল হওয়ার কারণে আমাদের এই অঞ্চলের মানুষ ইনশাআল্লাহ তাদের ন্যায্য অধিকার বুঝে পাবে এবং সঠিক দিক নির্দেশনা পাবে।
রিপোর্ট করেছেন কুড়িগ্রাম জেলা প্রতিনিধি রফিকুল ইসলাম, N N TV.